হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আজকে আমরা সলভ করবো ক্লাস নাইনের জীবন বিজ্ঞান, অর্থাৎ সাঁতরা প্রকাশনীর যে তোমাদের নিউ আপডেটের বইটা আছে, অর্থাৎ ডাক্তার দুলাল চন্দ্র সাঁতরা বই। তো এই বইটার আজকে আমরা পাঁচ নম্বর চ্যাপ্টারের যে একশো ছাব্বিশ থেকে একশো ছিচল্লিশ নম্বর পেজের মধ্যে যা কোশ্চেন আছে, অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ বা পড়ার মধ্যে যা যা কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো আমরা সলভ করব। কারণ এর আগে আমরা শুধু অনুশীলনী কোশ্চেনগুলো সলভ করে নিয়েছিলাম এক নম্বর চ্যাপ্টার থেকে পাঁচ নম্বর চ্যাপ্টার পর্যন্ত। কিন্তু আজকে আমি একটু নতুনভাবে নিয়ে এসেছি, সেটা হচ্ছে কি পাঁচ নম্বর চ্যাপ্টারের একশো ছাব্বিশ থেকে একশো ছিচল্লিশ নম্বর পেজের মধ্যে যা যা কোশ্চেন আছে, এক নম্বর কোশ্চেন প্লাস দুই নম্বর বা পাঁচ নম্বরে যা যা কোশ্চেন আছে, এই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো সম্বন্ধে আজকে আলোচনা করব। তো এই কোশ্চেনগুলো আমি একটা খাতার মধ্যে লিখে নিয়েছি, তো চলো দেখতে থাকো। তো পাঁচ নম্বর চ্যাপ্টার অর্থাৎ পরিবেশ ও তার সম্পদ, তো এই চ্যাপ্টারের আজকে আমরা একশো ছাব্বিশ অর্থাৎ এই পেজ থেকে শুরু করে একদম একশো ছেচল্লিশ পেজের মধ্যে যা কোশ্চেন আছে সেগুলো কোশ্চেন সম্বন্ধে আজকে আলোচনা করব। তো দেখো পাঁচ নম্বর চ্যাপ্টার অর্থাৎ পরিবেশ ও তার সম্পদ, তো এই চ্যাপ্টারটার যে গুরুত্বপূর্ণ কোশ্চেন বা পরপর কোশ্চেন একশো ছাব্বিশ থেকে একশো ছেচল্লিশ মধ্যে যা কোশ্চেন আছে সব কোশ্চেনগুলো আমি পরপর লিখে নিয়েছি এবং পাশে পেজ নম্বর দিয়েছি। এর মধ্যে যেগুলো শর্ট কোশ্চেন সেগুলোর উত্তর আমি লিখে দিয়েছি, যেগুলো দুই নম্বর কোশ্চেন সেগুলো আমি কোশ্চেন উত্তর লিখিনি কিন্তু পেজ নম্বর দিয়ে দিয়েছি। তোমরা এই বই থেকেই এই কোশ্চেন উত্তরগুলো পেয়ে যাবে। আর যদি তোমরা কোশ্চেন উত্তরগুলো না পাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আমি পরের ভিডিও নিয়ে আসবো তোমাদের উত্তর সহ, ঠিক আছে। তো এক নম্বর কোশ্চেন দেখো, পরিবেশ কাকে বলে, তো এই কোশ্চেন উত্তরটা একশো ছাব্বিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট অর্থাৎ দুই নম্বর কোশ্চেন ইকোলজি কি, এটা হচ্ছে একশো ছাব্বিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন অর্থাৎ তিন দাগের কোশ্চেন কি আছে, ইকোলজি শব্দটি কে প্রথম প্রবর্তন করেন, উত্তর হচ্ছে জার্মান বিজ্ঞানী আর্নেস্ট হেকেল আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। তো এই কোশ্চেন উত্তরটা এই কারণেই লিখে দিয়েছি কারণ এটা শর্ট কোশ্চেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন চলে আসবে চার দাগের কোশ্চেন, ইকোলজি শব্দের অর্থ কী, উত্তর হচ্ছে বাসস্থান সম্বন্ধে জ্ঞান। এই কোশ্চেন উত্তরগুলো কিন্তু এই যে যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবই তোমাদের টেক্সট বইয়ের কোশ্চেন, ঠিক আছে। পরপর পেজ অনুযায়ী কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে, পরপর পেজ উল্টাতে থাকবে কোশ্চেনগুলো দেখতে পাবে, এই কোশ্চেনগুলো দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট চলে আসবে হচ্ছে পাঁচ দাগের কোশ্চেন। পাঁচ দাগের কোশ্চেন হচ্ছে বাস্তুবিদ্যাকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, উত্তর হচ্ছে দুই ভাগে, যথা এক নম্বর হচ্ছে অটো ইকোলজি, দুই নম্বর হচ্ছে সিনি সিন ইকোলজি, ঠিক আছে। নেক্সট চলে আসবে ছয় দাগের কোশ্চেন, পৃথিবীতে শক্তির একমাত্র উৎস হলো ড্যাশ, উত্তর হচ্ছে সূর্যালোক, ঠিক আছে। নেক্সট চলে আসবে সাত দাগের কোশ্চেন, যেসব উদ্ভিদ উজ্জ্বল আলোতে জন্মায় তাদের ড্যাশ বলে, উত্তর হচ্ছে হেলিওফাইট। চলে আসবো আট দাগের কোশ্চেন। আট দাগের কোশ্চেন হচ্ছে হেলিওফাইট উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো, উত্তর একশো সাতাশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবো নয় দাগের কোশ্চেন। নয় দাগের কোশ্চেন হচ্ছে কয়েকটি জেরোফাইট উদ্ভিদের নাম লেখো, উত্তর হচ্ছে ফণিমনসা কমা ত্রিশিরা মনসা কমা ইউফরবিয়া ইত্যাদি, ঠিক আছে। চলে আসবো দশ দাগের কোশ্চেন, জেরোফাইট উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো, উত্তর হচ্ছে একশো সাতাশ নম্বর পেজে পেয়ে যাবে। এবার চলে আসবো হচ্ছে এগারো দাগের কোশ্চেন। এগারো দাগের কোশ্চেন হচ্ছে সিলভার ফিশ এর আপেক্ষিক আর্দ্রতার প্রয়োজন ড্যাশ, উত্তর হচ্ছে চল্লিশ পার্সেন্ট থেকে কত? নাইনটি পার্সেন্ট, অর্থাৎ ফর্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট, ঠিক আছে। চলে আসবো বারো দাগের কোশ্চেন। বারো দাগের কোশ্চেন হচ্ছে কি, প্রাণীদের ক্ষেত্রে আর্দ্রতার প্রভাব লেখো। উত্তর হচ্ছে একশো সাতাশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট দেখো তেরো দাগের কোশ্চেন কি আছে, যেসব উদ্ভিদ উচ্চ তাপমাত্রায় অঞ্চলে বসবাস করে তাদের ড্যাশ বলে। উত্তর হচ্ছে মেগাথার্মস। নেক্সট চলে আসবো চোদ্দো দাগের কোশ্চেন, যেসব উদ্ভিদ নিম্ন তাপমাত্রা অঞ্চলে বসবাস করে তাদের ড্যাশ বলে। উত্তর হচ্ছে হেকি এস্টোথার্মস। চলে আসবো পনেরো দাগের কোশ্চেন, জীবদের তাপমাত্রার গুরুত্ব লেখো। উত্তর হচ্ছে একশো আঠাশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবো ষোলো নম্বর কোশ্চেন, পপুলেশন কাকে বলে? এটা একশো আঠাশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবো সতেরো দাগের কোশ্চেন কি, পপুলেশন বৃদ্ধির নিয়ন্ত্রক শর্তাবলী উল্লেখ করো। উত্তর হচ্ছে এক নম্বর হচ্ছে জন্মহার, দুই নম্বর হচ্ছে মৃত্যুহার। নেক্সট চলে আসবো আঠারো দাগের কোশ্চেন কি, ন্যাটালিটি কাকে বলে? এই কোশ্চেন উত্তরটা একশো আঠাশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবো উনিশ দাগের কোশ্চেন কি, ন্যাটালিটি কয় প্রকার ও কী কী? উত্তর হচ্ছে দুই প্রকার, যথা এক নম্বর হচ্ছে চরম বা সার্বিক ন্যাটালিটি, দুই নম্বর হচ্ছে প্রকৃত বা ইকোলজিক্যাল ন্যাটালিটি। চলে আসবো কুড়ি দাগের কোশ্চেন, সার্বিক ন্যাটালিটি কি? উত্তর হচ্ছে একশো আঠাশ নম্বর পেজে পেয়ে যাবে। চলে আসবো একুশ নম্বর কোশ্চেন, ইকোলজিক্যাল ন্যাটালিটি কি? উত্তর হচ্ছে একশো আঠাশ নম্বর পেজে পেয়ে যাবে। চলে আসবো হচ্ছে বাইশ দাগের কোশ্চেন, জন্মহার কোন সূত্রে প্রকাশ করা হয়? উত্তর হচ্ছে N equal to N D by two, ঠিক আছে, N D by T. Next চলে আসবো তেইশ দাগের কোশ্চেন, মৃত্যুহার কাকে বলে? এই কোশ্চেন উত্তরটা একশো আঠাশ নম্বর পেজে পেয়ে যাবো। এবার কোশ্চেন দেখো চব্বিশ নম্বর কোশ্চেন, মৃত্যু হারকে কয় ভাগে প্রকাশ করা যায়? উত্তর হচ্ছে দুই ভাগে, যথা সর্বনিম্ন মর্টালিটি আর হচ্ছে দুই নম্বর হচ্ছে প্রকৃত মর্টালিটি, ঠিক আছে। নেক্সট চলে আসবো পঁচিশ দাগের কোশ্চেন কি, পোটেনশিয়াল মর্টালিটি কাকে বলে? উত্তর হচ্ছে একশো উনত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। এবার ছাব্বিশ নম্বর কোশ্চেন হচ্ছে ইকোলজিক্যাল মর্টালিটি কাকে বলে? উত্তর হচ্ছে একশো উনত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। এবার চলে আসবে সাতাশ দাগের কোশ্চেন, মৃত্যুর হার কোন সূত্রে প্রকাশ করা হয়? উত্তর হচ্ছে M equal to M D by T. Next চলে আসবে আঠাশ দাগের কোশ্চেন, পপুলেশনের বৃদ্ধির নিয়ন্ত্রক নিয়ন্ত্রক শর্তাবলী চার্টের সাহায্যে দেখাও। এটা হচ্ছে একশো উনত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। চলে আসবো উনত্রিশ নম্বর কোশ্চেন, পরিযান কয় প্রকার ও কী কী? উত্তর হচ্ছে দুই প্রকার, যথা প্রবাসন আর হচ্ছে অভিবাসন, ঠিক আছে। নেক্সট চলে আসবো তিরিশ দাগের কোশ্চেন, তিরিশ দাগের কোশ্চেন হচ্ছে কমিউনিটি কি? এটা একশো উনত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবো একত্রিশ নম্বর কোশ্চেন, ড্যাশ হলো আন্তঃক্রিয়াশীল বিভিন্ন পপুলেশনের সমষ্টি, এটা হচ্ছে কমিউনিটি। উত্তর কি কমিউনিটি। নেক্সট চলে আসবো হচ্ছে বত্রিশ নম্বর কোশ্চেন, পরজীবী কাকে বলে? এটা একশো তিরিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবো তেত্রিশ নম্বর কোশ্চেন, পোষক কাকে বলে? এই কোশ্চেন উত্তরটা একশো তিরিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবো হচ্ছে চৌত্রিশ নম্বর কোশ্চেন, পরজীবিতা কাকে বলে? এই কোশ্চেন উত্তরটা একশো তিরিশ নম্বর পেজে পেয়ে যাবে। এবারে দেখো পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন কি বলছে, একটি পরজীবী প্রাণীর উদাহরণ দাও যা মানুষের অন্ত্রে বসবাস করে। উত্তর হচ্ছে গোলকৃমি। নেক্সট চলে আসবে ছত্রিশ নম্বর কোশ্চেন, পরজীবীর বৈশিষ্ট্য লেখো, একশো তিরিশ নম্বর পেজে পেয়ে যাবে। এবার চলে আসবো সাঁইত্রিশ নম্বর কোশ্চেন কি পরজীবী কয় প্রকার ও কী কী? উত্তর হচ্ছে দুই প্রকার, যথা এক নম্বর হচ্ছে বহি পরজীবী, দুই নম্বর হচ্ছে অন্তঃপরজীবী। নেক্সট চলে আসবো আটত্রিশ নম্বর কোশ্চেন, বহি পরজীবী কাকে বলে, উদাহরণ দাও। উত্তর হচ্ছে একশো তিরিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবো নেক্সট চলে আসবো হচ্ছে উনচল্লিশ নম্বর কোশ্চেন কি অন্ত অন্তঃপরজীবী কাকে বলে, উদাহরণ দাও, একশো তিরিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবে চল্লিশ নম্বর কোশ্চেন, কী দেওয়া আছে, মিথোজীবিতা কাকে বলে, উদাহরণ দাও, তো একশো তিরিশ নম্বর পেজে পেয়ে যাবে, উদাহরণটা এখানে লিখে দিয়েছি লাইকেন, ঠিক আছে। নেক্সট চলে আসবো হচ্ছে কি একচল্লিশ নম্বর কোশ্চেন, সহযোগিতা কয় প্রকার ও কী কী, উত্তর হচ্ছে দুই প্রকার, যথা এক নম্বর হচ্ছে বাধ্যতামূলক সহাবস্থান, দুই নম্বর হচ্ছে স্বেচ্ছা স্বেচ্ছাগত সহাবস্থান। নেক্সট চলে আসবো বিয়াল্লিশ নম্বর কোশ্চেন, বাধ্যতামূলক সহাবস্থান কাকে বলে, উত্তর হচ্ছে একশো একত্রিশ নম্বর পেজ। নেক্সট চলে আসবো তেতাল্লিশ নম্বর কোশ্চেন, স্বেচ্ছাগত সহাবস্থান কাকে বলে, উত্তর হচ্ছে একশো একত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবো হচ্ছে চুয়াল্লিশ নম্বর কোশ্চেন, চুয়াল্লিশ নম্বর কোশ্চেন, কে প্রথম ইকোলজি শব্দটি প্রবর্তন করেন, উত্তর হচ্ছে বিজ্ঞানী হেকেল, এক কত আঠারোশো ছিয়াশি আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে, ঠিক আছে। নেক্সট চলে আসবো হচ্ছে কি পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, বাস্তুতন্ত্র কাকে বলে, এটা হচ্ছে একশো একত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। এবার চলে আসো ছিচল্লিশ নম্বর পেজে, দেখো ছিচল্লিশ নম্বর কোশ্চেন কি আছে, বাস্তুতন্ত্রের শর্তাবলী চার্টের সাহায্যে দেখাও, এটা হচ্ছে একশো একত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। এবার সাতচল্লিশ নম্বর কোশ্চেন কি, বাস্তুতন্ত্রের জীবজ শর্তাবলী চার্টের সাহায্যে দেখাও, একশো একত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। আটচল্লিশ নম্বর কোশ্চেন হচ্ছে খাদ্য প্রাথমিক প্রাথমিক খাদ্য, গৌণ খাদ্য, প্রগৌণ খাদ্য, বিয়োজকের উদাহরণ দাও, এটাও একশো বত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবো উনপঞ্চাশ নম্বর কোশ্চেন, বিয়োজক কাকে বলে, এটা একশো একশো বত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবে পঞ্চাশ নম্বর কোশ্চেন, ট্রান্সফরমার ফর্মার কাকে বলে, এটা একশো বত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবো একান্ন নম্বর কোশ্চেন, খাদ্য শৃঙ্খল কাকে বলে, এটা একশো তেত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবো বাহান্ন নম্বর কোশ্চেন, জীবদেহ থেকে উৎপন্ন পচনশীল জৈব বস্তুকে ড্যাশ বলে, এটা হচ্ছে উত্তর হচ্ছে কর্কর। নেক্সট চলে আসবো তেপ্পান্ন নম্বর কোশ্চেন, খাদ্য শৃঙ্খলের উদাহরণ দাও, উত্তর হচ্ছে একশো তেত্রিশ পেজ থেকে একশো চৌত্রিশ নম্বর পেজের মধ্যে পেয়ে যাবে। নেক্সট চলে আসবো হচ্ছে চুয়ান্ন নম্বর কোশ্চেন, খাদ্য শৃঙ্খলের বৈশিষ্ট্য লেখো, উত্তর হচ্ছে একশো তেত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবে পঁচপান্ন নম্বর কোশ্চেন, উৎপাদক কাকে বলে, এই কোশ্চেন উত্তরটা একশো বত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবে ছাপ্পান্ন নম্বর কোশ্চেন, পরজীবী উপাদান কাকে বলে, এই কোশ্চেন উত্তরটা একশো বত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবে সাতান্ন নম্বর কোশ্চেন, খাদ্যজালক কাকে বলে, এই কোশ্চেন উত্তরটা একশো চৌত্রিশ নম্বর পেজে পেয়ে যাবো। নেক্সট কোশ্চেন হচ্ছে কি আটান্ন নম্বর কোশ্চেন, অ্যান্টিজেন চক্র চার্টের সাহায্যে দেখাও, এটা হচ্ছে একশো চৌত্রিশ নম্বর পেজে আছে। আর তারপর হচ্ছে উনষাট নম্বর কোশ্চেন, বিভিন্ন রকম খাদ্য জালকের উদাহরণ দাও, এটা হচ্ছে একশো চৌত্রিশ নম্বর পেজে আছে। ষাট নম্বর কোশ্চেন হচ্ছে এনার্জি ফ্লো কাকে বলে, এনার্জি ফ্লো কাকে বলে, উত্তর হচ্ছে একশো পঁয়ত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবে একষট্টি নম্বর কোশ্চেন, নিউটি নিউট্রিয়েন্ট কি, উত্তর হচ্ছে একশো পঁয়ত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। চলে আসবে হচ্ছে বাষট্টি নম্বর কোশ্চেন, পরিপোষক চক্র কাকে বলে, উত্তর হচ্ছে একশো পঁয়ত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে তেষট্টি নম্বর পেজ, তেষট্টি নম্বর কোশ্চেন, নাইট্রোজেন চক্রের সংক্ষিপ্ত রূপটি চার্টের সাহায্যে দেখাও, একশো পঁয়ত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবে চৌষট্টি নম্বর কোশ্চেন কি, প্রাকৃতিক সম্পদ কাকে বলে, উদাহরণ দাও, একশো ছত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবো পঁয়ষট্টি নম্বর কোশ্চেন, বনজ সম্পদের ব্যবহার লেখো, একশো সাঁইত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবে ছেষট্টি নম্বর কোশ্চেন, বনজ সম্পদের অতি ব্যবহারে প্রভাব লেখো, একশো সাঁইত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবো হচ্ছে সাতষট্টি নম্বর কোশ্চেন, বন ধ্বংসের কারণ ও ফলাফল লেখো, প্রতিরোধের উপায় লেখো, একশো সাঁইত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবো আটষট্টি নম্বর কোশ্চেন, জল সম্পদের ব্যবহার লেখো, একশো আটত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট চলে আসবো উনসত্তর নম্বর কোশ্চেন, জল সংরক্ষণের প্রয়োজনীয়তা লেখো, একশো আটত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে।
নেক্সট হচ্ছে সত্তর দাগের কোশ্চেন, জল সম্পদ সংরক্ষণ উপায় লেখো, একশো আটত্রিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে একাত্তর দাগের কোশ্চেন, বৃষ্টির জল সংরক্ষণ উপায় লেখো, একশো উনচল্লিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে বাহাত্তর নম্বর কোশ্চেন, উদ্যানের অর্থ কী? উত্তর হচ্ছে বাগান। নেক্সট চলে আসবো হচ্ছে তিয়াত্তর নম্বর কোশ্চেন, পশুপালন কাকে বলে? একশো চল্লিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে চুয়াত্তর নম্বর কোশ্চেন, অধিক দুগ্ধ প্রদায়ী কয়েকটি গাভীর নাম লেখো। উত্তর হচ্ছে শাহিওয়াল, ভাগলপুরি, ঠিক আছে। নেক্সট চলে আসবো হচ্ছে পঁচাত্তর নম্বর কোশ্চেন, অধিক ডিম প্রদায়ী কয়েকটি মুরগির নাম লেখো। উত্তর হচ্ছে white Leghorn, Rhode Island red. Next হচ্ছে ছিয়াত্তর নম্বর কোশ্চেন, দুগ্ধ উপাদানকারী কয়েকটি প্রাণীর নাম লেখো। উত্তর হচ্ছে গরু, ছাগল, মহিষ। নেক্সট হচ্ছে সাতাত্তর নম্বর কোশ্চেন, মাংস ও এবং ও ডিম উৎপাদনকারী কয়েকটি প্রাণীর নাম লেখো। উত্তর হচ্ছে ছাগল, ভেড়া, শুকর, হাঁস, মুরগি। নেক্সট হচ্ছে আটাত্তর নম্বর কোশ্চেন, কয়েকটি পশম ও চামড়া উৎপাদনকারী প্রাণীর নাম লেখো। উত্তর হচ্ছে ভেড়া, ছাগল, মহিষ, ঘোড়া, উট ইত্যাদি। নেক্সট হচ্ছে উনআশি নম্বর কোশ্চেন, ফিশারি কাকে বলে? উত্তর হচ্ছে একশো চল্লিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে আশি নম্বর কোশ্চেন, পশ্চিমবঙ্গে কত কত মাছ প্রয়োজন? উত্তর হচ্ছে পনেরোশো লক্ষ, অর্থাৎ এক হাজার পাঁচশো লক্ষ টন। নেক্সট হচ্ছে একাশি নম্বর কোশ্চেন, আধুনা মাছ চাষ কাকে বলে? উত্তর হচ্ছে একশো চল্লিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে বিরাশি নম্বর কোশ্চেন, খাদ্য সংকটের ফলাফল লেখো। এটা হচ্ছে একশো তেতাল্লিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে তেরাশি নম্বর কোশ্চেন, কার্য করার সামর্থ্যকে ড্যাশ বলে? উত্তর হচ্ছে শক্তি। নেক্সট হচ্ছে চুরাশি নম্বর কোশ্চেন, শক্তির উদাহরণ দাও। উত্তর হচ্ছে তাপশক্তি, বিদ্যুৎ শক্তি, বায়ু শক্তি, শব্দ শক্তি প্রভৃতি। নেক্সট হচ্ছে পঁচাশি নম্বর কোশ্চেন, শক্তির ব্যবহার লেখো। উত্তর হচ্ছে একশো তেতাল্লিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে ছিয়াশি নম্বর কোশ্চেন, কয়লার ব্যবহার লেখো, একশো তেতাল্লিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে সাতাশ নম্বর কোশ্চেন, খনিজ তেলের ব্যবহার লেখো, একশো তেতাল্লিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে অষ্টআশি নম্বর কোশ্চেন, শক্তি সম্পদের প্রকারভেদ চার্টের সাহায্যে দেখা। উত্তর হচ্ছে একশো তেতাল্লিশ নম্বর কোশ্চেন, একশো তেতাল্লিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে উননব্বই নম্বর কোশ্চেন, জলবিদ্যুৎ শক্তির ব্যবহার লেখো, একশো চুয়াল্লিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে নব্বই নম্বর কোশ্চেন, পারমাণবিক শক্তি ব্যবহার লেখো, একশো চুয়াল্লিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে একান্ন নম্বর কোশ্চেন, পারমাণবিক শক্তির সুবিধা লেখো, একশো চুয়াল্লিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে বিরানব্বই নম্বর কোশ্চেন, বায়ুশক্তির ব্যবহার লেখো, একশো পঁয়তাল্লিশ নম্বর পেজে পেয়ে যাবে। নেক্সট হচ্ছে তিরানব্বই নম্বর কোশ্চেন, একটি পুনর্নবীকরণযোগ্য শক্তির একটি উদাহরণ দাও। উত্তর হচ্ছে বায়ু। নেক্সট হচ্ছে চুরানব্বই কোশ্চেন, বর্তমানে ভারতে বায়ুশক্তি দ্বারা উৎপাদিত মোট বিদ্যুতের পরিমাণ কত? উত্তর হচ্ছে একত্রিশ পয়েন্ট ওয়ান সেভেন জিডব্লিউ, ঠিক আছে। ব্র্যাকেটে লেখা আছে কি ভারতের স্থান চতুর্থ, ঠিক আছে। নেক্সট চলে আসবে হচ্ছে পঁচানব্বই পঁচানব্বই নম্বর নম্বর কোশ্চেন, ভারতবর্ষে প্রতি বছর ড্যাশ কিলোওয়াট সৌরশক্তি উৎপন্ন হয়। উত্তর হচ্ছে পাঁচ হাজার ট্রিলিয়ন, ঠিক আছে। নেক্সট চলে আসবো ছিয়ানব্বই কোশ্চেন, সৌরশক্তি সৌর সৌরবিদ্যুৎ ব্যবহারের সুবিধা ও অসুবিধা লেখো। উত্তর হচ্ছে একশো পঁয়তাল্লিশ নম্বর পেজ।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর দাদার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর এই যে যে কোশ্চেনগুলো বললাম চ্যাপ্টার ওয়াইজ পাঁচ নম্বর পাঁচ নম্বর চ্যাপ্টারের যে পেজ ওয়াইজ কোশ্চেনগুলো বললাম, তো এই কোশ্চেন উত্তরগুলো যদি তোমরা খুঁজে না পাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো আমি চেষ্টা করবো পরবর্তী আরেকটা ভিডিও তৈরি করার উত্তর সহকারে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। তো thank you.